থাকতেন তাহলে বলতেন, তারা এই পৃথিবীতে থাকতে আধুনিক বিজ্ঞান দিয়েছে ইন্টারনেট, দিয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কেড়ে নিয়েছে বই পড়া। তো এই যে এই যে ভাইবা পরীক্ষা নেওয়ার সময় জিজ্ঞাসা করি যে আচ্ছা তুমি কি কি বই পড়েছ, তো বলে কিছু আর বলতে পারে না। তো কয়েকটা বই আছে মনে করেন যে এগুলা না পড়লে ওই ওই বিষয়ে ডিগ্রি দেওয়া যায় না। তো বই পড়েছো? বলে পড়েছি স্যার। বইয়ের ভিতরে কি আছে? আচ্ছা সেরকম বলতে পারে না। আচ্ছা বইয়ের রং কি? তো বইয়ের রং হলো আসলে সবুজ, বলছে লাল হয়ে, তার মানে বই পড়ে নাই। তো এখন সেই জন্য তাকে দায়ী করে লাভ নাই। আমি ছাত্রকে এই জন্য দায়ী করি না, আমি তরুণ সমাজকে এই জন্য দায়ী করি না, দায়ী করি আমাদের শিক্ষা ব্যবস্থাকে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষমতায় আসার পর অন্তত দশটা কলাম আমি লিখেছি যে আপনারা এতগুলো সংস্কার কমিশন করেছেন, একটা শিক্ষা সংস্কার কমিশন আপনারা করেন, কিন্তু হয়নি, করবে না, কারণ শিক্ষার প্রতি কারো নজর নাই, কারো নজর নাই। এই যে এমনকি গত ষোলো বছরে বিশ্ববিদ্যালয়গুলোতে যে অনিয়ম দুর্নীতি হয়েছে এবং যে যে অনিয়ম দুর্নীতি হয়েছে তার একটা শ্বেতপত্র প্রকাশ করার কথা আমি আমি প্রস্তাব করেছিলাম, তাও করা হয়নি। এটা এটা দুর্ভাগ্য, আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। যাই হোক, আমি আপনাদেরকে এই যে আমার এই বক্তব্য শোনার জন্য, ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের কথা এখানে শেষ করি। ধন্যবাদ।
ধন্যবাদ আনুরুল্লাহ চৌধুরী স্যার। আসলে অনেকদিন পর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যদি একসাথে প্রাক্তন ছাত্র একসাথে হই, অনেক স্মৃতির কথা মনে পড়ে যায়। আজকে মানে স্যারের তেমনি একটি সময় স্যার অনুভব করেছিলেন বলেই অনেক কথা বলেছে। ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব জনতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুমতিক্রমে আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি, যার চেষ্টায়, যার অর্থে, যার শ্রমের মাধ্যমে আজকে মহাকালের মহানায়ক শহীদ জিয়ার এই গ্রন্থের আমরা মোড়ক উন্মোচন করতে পেরেছি, সেই আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম।
মহাকালের মহানায়ক আজকের এই গ্রন্থটি মোড়ক উন্মোচন করেছেন আমাদের প্রিয় মহাসচিব, আজকের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত আছেন অন্যান্য বিজ্ঞ নেতৃবৃন্দ, সম্মানিত ব্যক্তিবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, সমবেত দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, মহাসচিব বলবেন। আমি শুধু এটাই বলতে চাই যে আজকে এমন একটা সময়ে আমরা এই গ্রন্থটার মোড়ক উন্মোচন করলাম এবং আপনাদের হাতে দিলাম, যখন বাংলাদেশের মানুষ একটি ক্রাইসিস অতিক্রম করছে, আর আমরা জানি যে প্রতিটি ক্রাইসিসে মানুষ জিয়াকে খুঁজে। তাই বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্টে জিয়া, শহীদ জিয়া প্রতিটা মোমেন্টকে ফেস করার জন্য তিনি জানেন এবং জেনে শুনেই তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন যে বাংলাদেশে এই অবস্থাটা আসবে, আর এই অবস্থাটাকে ফেস করতে হলে একটি রাজনৈতিক দল দরকার, সেই কারণে তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। তাই আজকে আমরা যারা বিএনপি করি, আমরা কতটুকু জিয়াকে জানি, কতটুকু জিয়াকে আমরা অন্তরে ধারণ করি বা আমাদের স্মৃতিতে ধারণ করি, সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আমাদের বাংলাদেশে যে কোনো কিছুকেই যদি আমরা আলোচনা করতে যাই, বাংলাদেশ নিয়ে আলোচনা করতে যাই, তাহলে স্বাভাবিকভাবে বাংলাদেশ ও শহীদ জিয়ার সম্পর্ক এতটাই গভীর ও বিস্তৃত যে এই দুই সত্তাকে আলাদা করার চিন্তাই করা যায় না। দুধের সাথে সাদা রঙের যে সম্পর্ক, শরীরের সাথে আত্মার যে সম্পর্ক, অনেকটা সেই রকম। এই জন্য বাংলাদেশের কথা এলেই সামনে চলে আসেন শহীদ জিয়া। আবার শহীদ জিয়ার প্রসঙ্গ এলেই অনিবার্য হয়ে ওঠে বাংলাদেশ, বাংলাদেশের অস্তিত্ব, ইতিহাস ও অবিভাজ্য অবিচ্ছেদ্য বন্ধনের বন্ধনে আবদ্ধ এই দুই সত্তা যেন পরস্পরের পরিপূরক। তাই আজকে বাংলাদেশের এমন একটা অবস্থায় আমরা অবস্থান করছি। আমাদের প্রিয় মহাসচিব বক্তব্য দেবেন, কিন্তু আমি শুধু এটাই বলতে চাই যে জিয়া, শহীদ জিয়া রিপ্লেসমেন্ট কখনো হয় না এবং হবেও না। হয়তো শহীদ জিয়ার অবর্তমানে আমরা আমাদের আমাদের মা বেগম খালেদা জিয়াকে পেয়েছি, তার অনুসৃত নীতিকে তিনি আরো এগিয়ে নিয়ে গেছেন এবং এখন আমরা অপেক্ষা করছি শহীদ জিয়ার প্রতিচ্ছবি আমরা যার মধ্যে দেখতে চাই, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মাঝে আমরা সেই চিত্র আমরা ছবি দেখতে চাই। আমরা জানি তার সুযোগ্য সন্তান হিসাবে আমরা আশা করি, দেশবাসী আশা করে যে বাংলাদেশের প্রতিটা ক্রাইসিসে যেমনি শহীদ জিয়া আমাদের সামনে ছিল, এখনো আছে, শহীদ জিয়া অম্লান, শহীদ জিয়া মরে নাই। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন শহীদ জিয়া থাকবে। আর শহীদ জিয়াকে যদি আমরা ধারণ করতে পারি, শহীদ জিয়ার অনুসৃত নীতি যদি আমরা ফলো করতে পারি, তাহলে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তা আমি বক্তব্য দেব না, আজকে শুধু এটাই বলবো যে আজকের এই স্মারক গ্রন্থ আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। এটা কিছু কিছু ত্রুটি তো অবশ্যই আছে, এবং যেটা যে স্বাভাবিক, আমাদের প্রিয় মহাসচিব আসলে এটার মুখবন্ধ লেখার কথা ছিল, তখন শেষের দিকে আমাদের আমার অন্যতম আরেক সম্পাদক কবি আব্দুল হাই শিকদার বললেন যে মহাসচিব তো এটা টোটাল সবকিছুরই মালিক, মুখবন্ধ আর লেখার মানে খুব প্রয়োজনীয়তাটা আমরা উপলব্ধি করি নাই, সেই কারণে নাহলে টোটাল বক্তব্যটা ওনারই, ওনার অনুপ্রেরণায় কিন্তু আজকের এই যেটা আমরা করেছি, এই আমাদের যে দায়িত্ব দিয়েছেন কমিটি, সেটাও উনি দিয়েছেন, মহাসচিব দিয়েছেন, এবং আমাদের প্রতিনিয়ত যে লেখাগুলো আমরা এখানে সন্নিবেশিত করেছি সেগুলো প্রতিটা লেখা উনি দেখেছেন, দেখে সম্পূর্ণভাবে দিয়েছেন। এবং আজকের এই প্রকাশনায় আরেকটা আমরা স্মরণ করতে চাই আমাদের দেশনায়ক তারেক রহমানকে। তিনি আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এবং আমরা অনুরোধ করেছিলাম যে আমাদের প্রকাশনা উৎসবে যাতে তিনি থাকেন, কিন্তু তিনিও বলেছেন যে না, আমার না, আমি না, আমার তো পিতা। কাজে তাকে মূল্যায়ন করার জন্য আমি মনে করি যে মহাসচিব শ্রেষ্ঠ মানুষ, মহাসচিবকে দিয়েই আপনারা মোড়কটা উন্মোচন করবেন। তো সেই কারণে আমি আজকে মহাসচিব আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, তিনি মোড়ক উন্মোচনের রাজি হয়েছেন, উপস্থিত হয়েছেন, সেটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের এই গ্রন্থতে যারা যাদের লেখা এখানে সন্নিবেশিত করেছি তার মধ্যে আজকে প্রফেসর মাহবুবুল্লাহ সাহেব আসার কথা ছিল, উনি অসুস্থ, এই জন্য আসতে পারেন নাই। আমাদের ডক্টর মোশাররফ হোসেন স্যার আসার কথা ছিল, তিনি অসুস্থ, তিনি আসতে পারেন নাই। আর যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে আমাদের কমিটির মেম্বার আরো নিচেও কিছু বসে আছে, তাদের তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আজকে যাদের নাম এখানে মোশাররফ বলেছে তাদের সবার প্রচেষ্টায় এই ধরনের একটি গ্রন্থ আমরা করতে পেরেছি। এবং আজকে মহাসচিব আবার আমাকে একটু আগেও বললেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যাতে আমরা আরেকটি কালজয়ী এই ধরনের কিছু প্রকাশনা আমরা কিছু করতে পারি, উনি থাকা অবস্থাতেই আমরা যাতে করতে পারি সেটার জন্য আমরা একটা উদ্যোগ নেব এবং সেই ব্যাপারেও আমি সবার সহযোগিতা চাই। আজকে আমি আবার সবাইকে আজকের প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। আমাদের মঞ্চের সামনে আমাদের বেশ কিছু সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিতি আছেন, আমরা সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সময়ের স্বল্পতার জন্য সবাইকে আমরা পরিচয় করে দিতে পারছি না বলে আমি দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে মহাকালের মহানায়ক শহীদ জিয়া গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের প্রধান অতিথি, এই গণতান্ত্রিক আন্দোলনে যিনি আমাদেরকে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে একজন সার্থক পুরুষ, বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমি প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিযোদ্ধা আব্দুল সালাম এবং কথার জাদুকর আব্দুল হাই, কবি আব্দুল হাই শিকদার সম্পাদনায় আজকে যে বইটি আমরা মোড়ক উন্মোচন করলাম, এই বইটি মোড়ক উন্মোচন করার সুযোগ পেয়ে আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করছি। সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যাদের আমি গুণমুগ্ধ সবসময়, আমার ছোট ভাই এবং ভবিষ্যতে যারা নেতৃত্ব দেবেন তারা, আমি সবার নাম অনেক সময় লেগে যাবে। শুধু আমার বড় ভাই প্রফেসর আনোয়ারুল্লাহ চৌধুরী সাহেব, তার কথা আমাকে বলতেই হবে, এই জন্য যে অনেক চড়াই উতরাই পার হয়ে অনেক সংগ্রাম লড়াইয়ের পরে আমরা কিন্তু আজকে এই কথা বলতে পারছি। শুধু এখন না, এটা বহু আগে থেকে, সেই ষাটের দশক থেকে আমরা কিন্তু এই লড়াইটা লড়ছি এবং আজকে অন্তত কথা বলতে পারছি, একটা পরিবেশ তৈরি হয়েছে। কবি হাই শিকদার আমার সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে একজন। সারাক্ষণই আমাদের মধ্যে কথাবার্তা হয়, হাসাহাসি হয়, কারণ এই মানুষটি এত চমৎকার করে কথা, কথার পিঠে কথা, শব্দের পিঠে শব্দ জড়িয়ে কথা বলেন যে অনুপ্রাণিত করেন, কাঁদান এবং মানুষকে সংগ্রামে নেমে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে পারেন। সেজন্য তাকে আমি আন্তরিকভাবে পছন্দ করি, ধন্যবাদ দিই। প্রিয় সুধীবৃন্দ, এখানে সবাই তো আপনার সুধী মানুষের আছেন। যে ব্যক্তিত্বকে নিয়ে এই বইটির সংকলন, এই ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে হলে বহু সময় দরকার, একদিন দুই দিন তিন দিনও সম্ভব নয়। তার এক একটা বিষয় তার জীবনে যতটুকু দিন ছিলেন বেঁচে, এটা তার প্রত্যেকটি সময় তিনি যেন মনে হয় যেটার ব্যবহার সব ব্যবহার করে গেছেন। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখি একটা বড় ক্যানভাসে, সেই ক্যানভাসটা আমার জাতির ক্যানভাস, আমার জাতির জন্মের ক্যানভাস, আমার জাতি গঠনের শুরুর ক্যানভাস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কেউ চিনতেন না, কেউ চিনতেন চিনতেন না। আমরা প্রথম যারা সংগ্রাম করছিলাম, যুদ্ধ করছিলাম একটা ভয়াবহ, একটা দানবীয় একটা শক্তি পাকিস্তান সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে যখন আমরা সংগ্রাম করছিলাম পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, আমরা তাকে কেউ চিনতাম না। কিন্তু উনিশশো একাত্তর সালে সেই মুহূর্তে, যে মুহূর্তে আমরা একেবারে দিকভ্রান্ত, রাজনৈতিক নেতৃত্ব শেখ মুজিব পাকিস্তানকে দল দিয়েছেন, বাকিরা পালিয়ে গেছেন, যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তার কেউ নেই, সেই সময় তার ওই যে ঘোষণাটা আপনারা সবাই জানেন, স্বাধীনতার ঘোষণা দেওয়া, এটা আমাদেরকে নতুন করে আশা জাগিয়েছিল, আমাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে সেদিন অনুপ্রেরণা দিয়েছিল। এটা একটা বাস্তব কথা, সত্য কথা। এরপরে যুদ্ধ নয় নয় মাস আপনারা সবাই জানেন যুদ্ধ করেছেন, যারা তার সঙ্গে যুদ্ধ করেছেন তাদেরও গল্প আছে অনেক অনেক মহৎ, মহান এবং অত্যন্ত রোমাঞ্চকর যুদ্ধের কাহিনী আছে।
তারপরের পাঁচ বছর বাংলাদেশের জাতির জন্য অত্যন্ত একটা করুণ সময়, বাকশাল সময়, অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা যাওয়ার আগে পর্যন্ত ঠিক একইভাবে যেটা আমরা ফ্যাসিস্ট সময় দেখেছি, হত্যা, নির্যাতন, গ্রেফতার এবং মানুষকে মানুষ মনে না করা, আত্মভরিতা, সব শেষে একদলীয় শাসন ব্যবস্থা, যেটা আমরা কোনোদিনই চাইনি। সেই ব্যবস্থা যখন পট পরিবর্তন হলো এবং খুব বিয়োগান্ত ট্র্যাজিক পরিবর্তন হলো, তখন আবার এই মানুষটির নামই কিন্তু আমাদের সামনে আসে। সেদিন যেমন স্বাধীনতা যুদ্ধের সময় তার নামটি এসেছিল শুরুটাতে, আবার সেই সময় আমরা শুনলাম তার কথা যে আমি মেজর জেনারেল জিয়া বলছি। সাতই নভেম্বরে সেই সিপাহী জনতার বিদ্রোহের মধ্য দিয়ে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় যে কাজটি করেছেন, বিভক্ত জাতিকে এক ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। এটা তার সেই সময়কার একটা বড় সাফল্য বলে আমি মনে করি। আমি শহীদ জিয়াকে দেখি তার যে দর্শন, বাংলাদেশ জাতীয় দলের যে দর্শন, তার সঙ্গে পলিটিক্সে তার যে কাজ, এটাকে আমি বলতে চাই পলিটিক্স অফ রিকনসিলিয়েশন, অর্থাৎ সকলকে নিয়ে।